এই পাগলা হলো গুনতি কে? এই পাগল যা। হুম, একদম গুন্দা বেরিয়েছে।
হুম,
কে গো Nojrul, আসো কে?
আমার জীবনের পুরান কথা মনে পড়লো।
পুরান কথা? কি কথা গো, কত দিয়ে একটু শুনি।
ভাই কি আর কমু, শুনবার চাইছো যদি শুনো।
আচ্ছা দো বকের মানুষ আ হয়েছে না?
হ মাতবর সাহেব, আহা হইছে, কথা আরম্ভ করা হারুন।
আচ্ছা মর্জিনা, তুমি কছো দেখি এই যে আমার ভাত খাইবা না কে?
ওই চুপ করে থাস কে, কস না কে?
হ্যাঁ কও, তুমি না করলে আমরা কেমনে করে বুঝুম তুমি এই যে আমার ভাত খাইবা না কে?
না মাতবর সাহেব, এনে বোঝা বুঝার কিছু না, আমি ভাত খাম না এক কথা।
ওই তুই এটা আবার কেমন কথা কস, ভাত খামো না এক কথা? তোর জামাই কি দেখতে হতে খারাপ? তারপরেও হ্যাঁ একজন শিক্ষিত পোলাহান, টেয়া পয়সারও কোনো অভাব নাই। তারপরে আমরা জানা মতে তোর আদরও কম করে না, তারপরও তুই কইতাছ ভাত খামো না। কথা যা কস একটু বুঝা হয় না কইস।
এই যে পণ্ডিত, আপনারা তো মাতাব্বরি করেন লাগবো না, চুপ মাইরে বসে থাকুন। আর মাতবর সাহেব, আমার বোনে যেটা কয় সেটাই করুন।
আচ্ছা স্যার জানি কেন হইলো?
এটা আমার ছোট ভাই মাতবর সাহেব, আমরা তিন ভাই বোনই।
ও ওই স্যারে, তুমি ভালো করে কছেন, হাসাই তুমি এই যে আমার ভাত খাইবা না?
না হাসা, আমি এই জামাইয়ের ভাত খাম না।
মাতবর সাহেব, ওর আর খুশামতি করে লাভ নাই, ও ই জামার ভাত খাইব না, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করুন।
তাইলে আর কি করার? ওই স্যারা, তোমার বউ বলো তোমার ভাত খাইবো না, তাইলে এখন তুমি কি কও?
না মাতবর সাহেব, আমি আর কি কমু, খাঁচার থেকে যদি পাখি একবার উড়ে যাবার চায় তারে কি আর ধরে রাখা সম্ভব? কোনো দিনও সম্ভব না মাতবর সাহেব। বনের পাখি পুষ মানানো সম্ভব, কিন্তু মনের পাখি পুষ মানানো সম্ভব না। তো মাতবর সাহেব, ওর সুখেই আমার সুখ, ও যা কয় তাই করুন।
ও বউ, তোমার তেল পিছলা কথা মেলা দিন শুনছি। তে মাতবর সাহেব, ও যদি ভাত খাইবই না তাহলে বাজালটা তাড়াতাড়ি সারা খারা করে দিন।
আচ্ছা এটা জানি কারা হইলো?
এটা আমার বউ মাতবর সাহেব।
ও তাই নেই, বর্ডার কথাই কিন্তু মায়ের আছে। ওই সেরি, হাসাই তাহলে তুমি এই যে আমার ভাত খাইবা না?
না হাসা, আমি এই জামাইয়ের ভাত খাম না।
তাহলে এক কাম করো, এনা হো, এনা সই করো।
হ সহি তো করমুই, তাহলে যে আমার বিয়ার টাইমে পাঁচ লাখ টাকা কাবিন দেওয়া আসাল, হে টাকা দিয়ে আমার আদায় দিবার কইন।
হ তুই ঠিক কথাই কছ, টেহা তাড়াতাড়ি দেওয়ানি নাকবো।
হ্যাঁ কথাটা তো ঠিকই। ওই সারা টেয়াডি তাহলে তুমি আদায় দাও।
না মাতবর সাহেব, বেশি জোরাজুরি করে লাভ নাই, টেহা যদি না দিবার পারে আং কাছে মাপ চাই, আমরা মাপ দিয়ে দিমু।
কি কইলেন? এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি মাপ চামু কে? আমি বড় ফুকুন নি না। তারপরে আপনারা যে টেহার লোভে বোন ছাড়া খাড়া করে নিয়ে গেতেছেন সেটা আমি ভালো করেই জানি। এই যে ধরুন টেহা পাঁচ লাখ চাইছিলেন, এই যে সাত লাখ দিয়ে গেলাম।
কাম হইছে।
মাতবর সাহেব, টেহা কটাকে ভালো করে গুনে নিবার কোন।
না না, টেহা গুনা না না না, আর তুমি যেন পাঁচ সাত লাখ টাকা দিয়ে বা, এটা তো আমরা ভালো করে জানি।
ওকে কথা আমার কাছে বিষের বড়ির মতন লাগতেছে মাতবর সাহেব, যা করার তাড়াতাড়ি করুন, আমার টাইম নেই, আমি জামগা।
হ্যাঁ ঠিকই কইছ। ওই সেরি টেয়া তো দিলই, এই এনে সই করো, এই যে সেটা করো, সই করে এই যে এনে এনে খারাপ।
এছাড়া তুমি আও, এই যে সই করো,
মা তুমি আমার আটটাই না ধরলে কি হবো? যে যা করার হে করে শেষ দিছে, ওখানে আর আমার কিছুই করার নাই মা, ছেড়ে দাও।
এই যে এনে সই করো, সই করে তুমি এনে খারাপ।
তে মাতবর সাহেব ওখান যাও এবার তা তৈ লই, তাহলে আমি এখন যাই গে।
রাহা তুমি মনে খারাপ, আগে যাও না, আমার দুটো সাইডে কথা আছে। হয় মর্জিনা, আমি তোর কটা কথা কই, তুই ভালো করে শুন। তুই একটা কথা চিন্তা করে দেখ, তুই এক মিনিট আগে ওগুলোর বউ আসিলি, দুই চার বছর সংসারও করছ, একটা সংসার করবার নিকা গেলে দুই চারটা ভুল ত্রুটি থাকেই। তোরে আমি একটা কথা কইতেছি, শেষবারের মতো তুই ওটান মাপ চেয়ে নি। ভাই তোমার মনের আশা তো পূর্ণ হইলই, তেলার এনে বই থেকে কি না আমরা জায়গা।
আং দাদার যে কেরিনা কথা থেকে থেকে কেরিনা কথা আমার সহ্য হয় না।
থু, এখানে কথা বাদ দে, বাচ্চা নু যায়। আর মাতবর সাহেব তাহলে আহি।
হ যাও, পয়সাটা দেখে নিয়ে যেও।
এই টেহা দিবারি করো না একটু দেখি।
হ্যাঁ খেয়ে না কাম নাই, এতটা রাস্তায় বাই করবো, বাচ্চা যা দিস নি নু।
তাই কি হবো দেখাও না গইরু, আমার জীবনও এত টেহা আমি একসাথে দেখি নাই কে, দেখাও না গইরু।
তোর মাথা খারাপ হয়েছে না? তোর জন কইতাছি বাচ্চা যা দেখিস নি, তাও তোর সহ্য হয় না। নু চুপচাপ বাচ্চা যা দেখিস নি।
হবো না দেখাইলে টেহা না জানি টেহা দেখাইলে আমি আর খেয়ে হালাম টেহা।
কি রে এত লাহ লাহ আসকে, একটু তাড়াতাড়ি আয়, তাই দেশ নি বাড়ি বাইতে হয়তো সন্দেহ হয়ে যাবো নি।
আচ্ছা ছোট ভাই, আমি এই কামটা ভুল করলাম না?
ভুল করলি না কি করলি সেটা এখন আর কি বুঝবি, কদিন পরে সে বুঝবি।
বড় ভাই, আমার নাকি কাপড় চাপড় কিনে নিলে?
খে তো আমার কাম নাই, তোর নিকা কাপড় চোপড় কিনে নিয়ে হুমু। তোর ভাবি দুই মাস ধরে কাপড় চোপড় দিয়ে না দেখে কাপড়ের নিকা প্যাং প্যাং না গিয়ে দিছে, তারে দে বাদ দে, তোমারে কাপড় দুমু না।
তাহলে এত কাপড় চাপড় কার নাকি নিলে?
কনে তো কাপড় চোপড় দেহর? তোর ভাবির নিকা মাত্র তিনটা শাড়ি আর সঞ্জু বলের নিকা চার পাঁচটা শার্ট, আর আমার নিকা তো কিছু কিনি নাই।
কি কইলে ভাই, ভাবির নাকি শাড়ি আনছ? বাইর করো না একটু দেখি।
হ্যাঁ না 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 না, এখন তোর দেহ লাগবো না, তোর ভাবি দেখলে রাগ করবো, আর তোর হাত বুঝায় না মাঠি, তোর ভাবি যেসম পিন দে হেসম দেখিস নি, এখন তোর দেহ লাগবো না।
কিরে মর্জিনা, এত মন খারাপ করে বলিস কে?
না এমনি বলেছি। ছোট ভাই তুমি কিছু কিনো নাই?
তুই আবার কি কস, আমি কি কিনুম?
তে বড় ভাই তো কাপড় চোপড় কিনে নিয়ে এলো, তুমি কিছু কিনো নাই?
বড় ভাই কাপড় চোপড় কিনে নিয়ে এলো। ওই টেয়াডি কার কাছে রে?
কে বড় ভাইয়ের কাছে ওইটা আমার সুইবার দিছে না।
বড় ভাইয়ের কাছে? হুম, তে তো ঠিকই আছে। তোর নিয়ে কিছু আনছে না বড়?
না আমার নাকি আর কি আনবো।
তে তো ঠিকই আছে। না নারী কথা মর্জিনা, তুই তেল থাক, আমি বাড়িতে গেলাম।
হয় তুই জেনে বয়ে রেছ, এনে বয়ে থাকলে পেটে ভাত যাবো, আর যে গুয়ালে গোবর রয়েছে কেরা ফেলাইবো? যা তাড়াতাড়ি গোবর ফালি থয়ে যা।
কি কইলা ভাবি?